এইভাবে যদি একবার ডিম কারি বা ডিমের কষা করা যায় তাহলে দ্বিগুণ স্বাদ হবে। প্লিজ একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে এই কারিটা করলাম।
বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে ডিম নিয়ে নিচ্ছি, সেদ্ধ ডিম ছাড়িয়ে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আজকে একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিলাম একটুখানি করে নুন। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। কড়াইয়ের চারদিকে আমি এগুলো লাগিয়ে নিলাম। দিয়ে দিলাম একটুখানি করে হলুদ, অল্প একটু হলুদ দিলাম, আগে দিলাম না কেননা হলুদটা পুড়ে যাবে সেই জন্য আগে দিইনি। এবার সবার প্রথমে আমি নুন হলুদ দিয়ে, তোমরা আগের থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে পারো, আমি আর তা করলাম না, একটু তাড়া আছে সেজন্যই আমি এইভাবে এটা করে নিচ্ছি। এবার ডিমটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে, ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে একটা পাত্রে তুলে নেবো। আমি একটুখানি লাল লাল করেই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার ডিমটা একটা পাত্রে তুলে নেব। ডিমটা তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি করে নুন। আর এখানে ডিমের জন্য দেখো আলু কেটে রেখেছি, সেই আলুটাকেও আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি করে হলুদ। এবার নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ হাতা দিয়ে কেটে যাচ্ছে কীরকম। এবার আলুটাকে আমি তুলে নেব। আমার ভিডিওটি যারা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সমস্ত আলু ভাজাগুলো আমি তুলে নিয়েছি, নিয়ে আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি। দেখো একটা থালায় আমি তুলে নিয়েছি।
এবারে দেখো তেলটা একটু দিয়েছি তো একটু হতে হবে তেলটা। এবার দেখো আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো একটা, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি সব, আর নিয়ে নিয়েছি একটা তেজপাতা। এবারে তেজপাতা আগে দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে আমি ফোড়ন দেবো। ঠিক এইভাবে যদি ডিমের তরকারি রান্না করো বন্ধুরা, খেতে অসাধারণ লাগে, একবার ট্রাই করে দেখতে পারো। এবার তেজপাতাটা আগে দেওয়ার মানে হলো পেঁয়াজ আর তেজপাতার যে একটা সুন্দর ফ্লেভার বের হয়, সেটাতেই ডিমের তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এবার পেঁয়াজ আর তেজপাতাটা আমি ভালো করে ভেজে নেব, আর পেঁয়াজটার মধ্যে একটুখানি আমি নুন দিয়ে দেবো। এই নুনটা দিলাম এই কারণে পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো পেঁয়াজটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি দেখো এখানে আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 4-5টা রসুন আমি গ্রেট করে নিয়েছি। এবার আদা আর রসুনটা আমি দিয়ে দিলাম, দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি একটুখানি করে ভেজে নেব। আর এখানে দেখো টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে এটা আমি হতে দেব। দেখো বন্ধুরা নরম হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করব। আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ উঁচু উঁচু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচ উঁচু উঁচু দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আমি ধনের গুঁড়োটা আর একটুখানি দিয়ে দিলাম। এবার মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিলাম জল। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়েছি। আমার তখন লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, তাই জন্য আমি এখন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটুখানি জল দিলাম। এবার লঙ্কার গুঁড়োটা দিয়েও আমি একটুখানি মিশিয়ে নেব, তখন আর দেওয়া হয়নি বলে এখন দিয়ে দিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এই অবস্থায় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়েও আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
এবার আলুটা তো প্রায় অর্ধেকটা মতন সিদ্ধ হয়ে গেছে, আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, অল্প একটু গরম মশলা আমি দিয়ে দিলাম। ঠিক এইভাবে যদি ডিম কষা করে থাকো বন্ধুরা, অসাধারণ স্বাদ হয়। ডিম কষা তো অনেকে অনেকভাবে করে থাকে, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এবার সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আবারও 2 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো মশলার সাথে আলুর সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। গরম জলে ব্যবহার করবে, আমার হালকা গরম জল আমি দিয়ে দিলাম। যে যেমন গ্রেভি রাখবে সেই বুঝে জল দিয়ে দেবে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা ভালো করে আমি একটুখানি করে মশলাটা যাতে ঝোলের সাথে ভালো করে মিশে যায় সেইভাবে করে দিলাম। আমি এখানে আরেকটু আমার জল লাগবে, আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা আমি 5 মিনিটের মতন রান্না করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। আর ডিমগুলোও দেখো ভিতরে পুরো এই দেখো ফাটা ফাটা হয়ে গেছে। এতে করে ডিমের ভিতরেও মশলা ঢুকবে, দেখতেই পাচ্ছ এই যে এখানে। এবার আমি একটুখানি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এই কারণে দিলাম, টমেটোটা দিলে একটুখানি ভালো লাগবে, টক টক হবে। আর দিয়ে দিচ্ছি এবার আমি সামান্য একটু গরম মশলা দিলাম, কেননা আমি তখন কষানোর সময় গরম মশলা দিয়েছিলাম, সেই জন্য সামান্য একটু আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দিলাম আর স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম। দেখো বন্ধুরা, স্ট্যান্ডিং টাইমে আমি ঢাকা দেওয়ার পরে তোমাদের সামনে আসলাম। দেখো ঢাকাটা তুলে এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর এই টমেটোটা দিয়েছি লাস্টে, বেশ এটা তরকারির সাথে একটুখানি মেখে মেখে খাবে, খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, সাথে থেকো।